অবশেষে দিনভর নানান গুজব এবং উত্তেজনাকর পরিস্থিতির পর আনুষ্ঠানিকভাবে অফিসিয়াল সোর্স বলতে যা বোঝায়, সোফার যা ঘটেছে তাতে অথেন্টিসিটি চেক করতে যা বোঝায়, এগুলো যদি আপনি সব আমলে নেন, প্রমাণিত হয়েছে যে সিলেট এমসি কলেজের ঘটনার সাথে শিক্ষার্থীর উপর হামলার সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নেই। ইসলামী ছাত্র শিবির তারা জনগণের বা সচেতন শিক্ষার্থীদের প্রত্যেকটা দাবি মেনে নিয়ে চ্যালেঞ্জ দিয়েছে। অবশেষে শিবিরের বিজয় হয়েছে। দিনভর শিবিরের সমালোচকরা বলছেন যে শিবির পারলে এ বিষয়ে প্রাথমিক তদন্ত করে একটা বিবৃতি দেখ। হ্যাঁ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেন্ট্রালি কেন্দ্রীয়ভাবে অবশেষে বিবৃতি দিয়ে বিষয়টা খোলাসা করেছে। সিলেট এমসি কলেজের অধ্যক্ষ চিকিৎসকদের বরাত দিয়ে এবং প্রাথমিক তদন্তের পর তিনি বলেছেন, না, এটার সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই, কোনো দলের সম্পর্ক নেই, শিবির টিবির কারো সম্পর্ক নেই, এটা ভুল বোঝাবুঝি। কিন্তু ছাত্রদল বা আরো অনেকে, ছাত্রদল অলরেডি মিছিল করে ফেলেছে ইনকিলাবের ভুয়া রিপোর্টের উপর ভিত্তি করে যে রক কাটার চেষ্টা অমুক তমুক শিবির হামলা করে, অথচ শিবিরে কোনো সম্পৃক্ততা নেই, কোনো প্রমাণ কেউ দেখাতে পারেনি। এজন্য আমরা আগেই বলেছিলাম, প্রমাণ ছাড়া শিবিরের বিরুদ্ধে প্রচারণা চালানো যাবে না। শিবির চ্যালেঞ্জ নিয়েছিল, শিবির স্পষ্ট করে বলেছিল শিবিরে কেউ যদি জড়িত থাকে তার বিরুদ্ধে সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা শিবির নেবে এবং প্রশাসন তাকে গ্রেপ্তার করুক, তার বিরুদ্ধে ফৌজদারি আইনে মামলা হোক। শিবির যে সৎ সাহস দেখিয়েছে যে মামলা হোক, গ্রেপ্তার করুক, কোনো সমস্যা নেই, শিবির সহায়তা করবে। এজন্যে শিবির প্রশংসায় ভাসছে যে না, শিবিরের মধ্যে কোনো অপরাধীর জায়গা নেই। অথচ ছাত্রদল কুয়েটের ঘটনায় কিভাবে নির্লজ্জভাবে শিবির ট্যাগ দিয়ে শিক্ষার্থীদের উপর হামলাকে জায়েজ করতে চেয়েছে, লেজিটিমেট করতে চেয়েছে এবং বিএনপি সন্ত্রাসীদের হামলাকে এলাকাবাসীর সাথে সংঘর্ষ বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করে শেষে ধরা পড়েছে। এখানেও কিন্তু ছাত্রদলের সেই দায় চাপানোর যে পূর্ব পরিকল্পিত রাজনীতি সেটাই ঘটেছে। বিএনপির দালাল ইনকিলাব পত্রিকা আন্দাজে রিপোর্ট করে দিয়েছে, সেটা দিনব্যাপী বেঁচে খেয়েছে ছাত্রদল। কিন্তু সন্ধ্যার দিকেই প্রমাণিত হয়ে গিয়েছে যে না, শিবিরের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না। হ্যাঁ, এখনো তো শিবির ওপেন বলছে, ঠিক আছে, প্রশাসন তদন্ত করুক, গ্রেপ্তার করুক, শিবির আত্মবিশ্বাসের সাথে বলছে। অতএব এখন পর্যন্ত যা ঘটেছে, সব মিডিয়া সব পক্ষের বক্তব্য একত্র করলে বিয়ন্ড রিজনেবল ডাউট বলা যায় সিলেটের এমসি কলেজের ঘটনার সাথে শিবিরের সম্পৃক্ততা নেই। অতএব যারা দিনভর শিবিরকে গালাগালি করেছেন তারা কি এখন ক্ষমা চাইবেন?
এবং শিবিরের বিরুদ্ধে বিভিন্ন সংগঠন, ছাত্রদল এটা তো ফালতু সংগঠন, ওরা মাথা মোটা, ওদের কোনো যুক্তি টুক্তি নাই, ওদের কথা বাদ দিলাম। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ আরো যারা মিছিল করতে চেয়েছেন, আমি যখন কথা বলছি তখন পর্যন্ত মিছিল শুরু হয়নি, কিন্তু মিছিলের টাইম ওভার হয়ে গেছে। এখন ওরা মিছিল থেকে ফিরে আসে কিনা কে জানে, যে না শিবির তো এখানে নির্দোষ প্রমাণিত, অযথা শিবিরকে দায়ী করে আসে, কোনো তথ্য প্রমাণ কিচ্ছু নাই, আন্দাজে প্রপাগান্ডার উপর ভিত্তি করে যে শিবির দায়ী, শিবির রক কাটার চেষ্টা করছে অমুক তমুক। এটা তো সহজেই বোঝা যায়, যেখানে রক কাটার বয়ান সামনে আছে তাতেই বোঝা যায় যেটা ফালতু। নিরপেক্ষভাবে পর্যালোচনা করলে এই রক কাটার বয়ানকে কেউ বিশ্বাস করবে না। শিবির মারামারি করতে পারে, এটা সত্য। ফেসবুকে কেউ শিবিরের বিরুদ্ধে কমেন্ট করলে উত্তেজিত হয়, তাকে মারতে পারে, এটা হতে পারে, কিন্তু রক কাটতে পারে এটা মিথ্যা। এটা তো যে কেউ বুঝে যে এই কাজ কেনই বা করতে যাবে, এর মধ্যে কি কোনো ফায়দা আছে? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে। এই অফিসিয়াল স্টেটমেন্ট শিবিরের বিজয় না, শিবির প্রাথমিক তদন্ত শেষে দায়িত্ব নিয়ে তারা যে নির্দোষ এটা বলতে পেরেছে। এভাবে ছাত্রদল কুয়েটের ঘটনা বলতে পারেনি, বরং ছাত্রদল কুয়েটের ঘটনা ধরা পড়েছে। সিলেট এমসি কলেজের ঘটনার কোন তদন্ত ব্যতীত ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে তথ্য প্রচার প্রতিবাদ। এর মানে দিনভর যেটা হয়েছে শিবিরের বিরুদ্ধে প্রপাগান্ডা। আমরা আগেই প্রতিবাদ করেছি, আবারও শিবিরের সাথে সুর মিলিয়ে প্রতিবাদ করলাম। গত 19 ফেব্রুয়ারি দিবাগত রাতে সিলেটের মুরারিচাঁদ এমসি কলেজে সংঘটিত একটি ঘটনায় ছাত্র শিবিরকে জড়িয়ে ভিত্তিহীন তথ্য প্রচারের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। এর মানে ওই ঘটনায় যদি শিবিরের সামান্যতম সম্পৃক্ততা পাওয়া যেত, শিবির সাথে সাথে ওই শিবিরের কর্মীকে বহিষ্কার করত এবং তারা ক্ষমা চাইত। কিন্তু কেউ প্রমাণ করতে পারেনি, কোনোভাবে প্রমাণ করতে পারেনি যে শিবির। কিন্তু দুঃখজনক হলো সত্য, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের ডামি এমপির ঘনিষ্ঠ সহযোগীর পক্ষে সবাই কথা বলছে। হ্যাঁ, আমরাও বলি আওয়ামী লীগের সহচর হলেও তার গায়ে হাত দিবে এটা আমরা চাই না। কিন্তু শিবির বিরোধিতা করতে গিয়ে আপনি আওয়ামী লীগের পক্ষে শিবিরকে ব্লেম দিচ্ছেন, মিথ্যা কথা বলছেন শিবিরের বিরুদ্ধে, আর আওয়ামী লীগের একজন সহচরের পক্ষে আপনি বেশি সিম্প্যাথি দেখাচ্ছেন, এটাও মনে রাখা দরকার। এক যৌথ বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, এমসি কলেজ গতকাল কলেজ প্রশাসনের উদ্যোগে 3 দিনব্যাপী বইমেলার আয়োজন করা হয়। 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ রুদ্র সেনের নামে সেখানে ছাত্র শিবিরের একটি প্রকাশন স্টল রয়েছে। ছাত্র শিবিরের কলেজ নেতৃবৃন্দ গতকাল সারাদিন ও মধ্যরাত পর্যন্ত তাদের ওই আয়োজন নিয়ে ব্যস্ত ছিলেন। সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মী ও বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কর্মীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এখানে দেখেন, সংঘর্ষ বা যতটুকু ঘটেছে ওটা শিবিরের মধ্যে নয়, সেম কথা রাজনৈতিক সংগঠনের সাথে সম্পর্ক নেই, এই কথা কলেজের প্রিন্সিপালও বলেছেন। অতএব কলেজ কর্তৃপক্ষ, কলেজের প্রিন্সিপাল তো মোটামুটি একটু খোঁজ খবর নিয়ে বলেছেন, রক কাটার কোনো চেষ্টা হয়নি, এটা কলেজ প্রিন্সিপাল চিকিৎসকদের দায় নিয়ে বলেছেন। আর ডেইলি ক্যাম্পাসের রিপোর্টটা পড়েন, অথচ ইনকিলাব এই ঝামেলাটা বাজে, ইনকিলাবের কোন সাংবাদিক রিপোর্ট করেছে ওকে একটু ওর নামটা একটু আমাদের কাছে দেন, আমরা একটু কথা বলতে চাই যে ও কিসের উপর ভিত্তি করে রিপোর্ট করেছে। বাটপার। এই দুই গ্রুপের মধ্যে এই তালামিজার সাধারণ শিক্ষার্থী বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু এর দায় শিবিরের উপর চাপাতে তৎপর একটা গোষ্ঠী। আমরা আরো দেখেছি সিলেটের আঞ্চলিক একটি পিতৃতান্ত্রিক দল যারা বিগত দিনে ফেসিস্ট আওয়ামী লীগের সহযোগী ছিল, তারাও ফেসিবাদের সময় করা তাদের অপকর্মের দায় ঢাকার জন্য ছাত্র শিবিরকে অভিযুক্ত করে প্রপাগান্ডা চালাচ্ছে, যা মূলত ফেসিবাদের পারপাসই সার্ভ করে। তাহলে শিবিরের বিরুদ্ধে অভিযোগটা করছে ওই যে আগে যারা পূর্ব পরিকল্পিত শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়া গোষ্ঠী, তারা তো করবেই, কারণ তাদের উসুল, তাদের আকীদা, তাদের মানহাজ হচ্ছে শিবিরের উপর দায় চাপিয়ে দাও। তারা করছে। আর এই আওয়ামী লীগের দোসর এই ডামি এমপির সমর্থকরা তারা বলছে শিবির, এটা তারা ধর্মীয় কারণে করবে, কিন্তু ওইসব ধর্মীয় ভণ্ডদের শিবির গোনে না। কঠিন ভাষা এখানে ওই ধর্মীয় ভণ্ডদের বিরুদ্ধে শিবির ব্যবহার করেছে। নেতৃবৃন্দ এই ঘটনার সুস্পষ্ট প্রশাসনিক তদন্ত সাপেক্ষে দোষীদের শাস্তির দাবি জানান এবং যে সকল মিডিয়া তথ্য প্রমাণাদি ব্যতিরেকে বিভ্রান্তিকর নিউজ প্রচার করছে তাদেরকে প্রকৃত সত্য উদ্ঘাটন তুলে ধরে ছাত্র শিবিরের প্রতিবাদটি যথাস্থলে ছাপানোর আহ্বান জানান। না ছাপালে ওকে ধরা উচিত যে তুই আন্দাজে রিপোর্ট করেছে কোনো প্রমাণ ছাড়া, তুই কোথায় প্রমাণ পেয়েছিস, তুই প্রমাণ দে এবং এই শিবিরের এই রিজয়েন্ডার এটা প্রচার কর। আমরা সতর্ক করে দিচ্ছি, এটা স্বাধীন বাংলাদেশ, কোনো ফাইজলামি চলবে না, কোনো ফেসিবাদ চলবে না, সেটা মিডিয়ার নামে হোক আর যে নামে হোক না কেন। দর্শক, শিবিরের এই সাহসিকতা যে প্রশাসনিক তদন্ত হোক, শিবির নিশ্চিত না হয়ে বিবৃতি দেয়নি যে শিবির কেউ জড়িত নয়। এসবি করুক আর র্যাব করুক আর এনএসআই ডিজিএফআই তদন্ত করুক, শিবিরকে দোষী সাব্যস্ত করতে পারবে না, কারণ শিবিরের সম্পৃক্ততা এখানে নেই। শিবির এটা নিশ্চিত হয়ে বলেছে ঠিক আছে প্রশাসনিক তদন্ত হোক, তারা প্রাথমিক তদন্ত করেছে, তারা পেয়েছে, তাদের কোনো সম্পৃক্ততা নেই, স্পষ্ট কথা। অতএব দর্শক, দিনভর যারা শিবিরকে গালাগালি করলেন, ছাত্রদল যারা শিবিরের বিরুদ্ধে মিছিলও করলেন, কত কিছু বললেন, এখন কি বলবেন? শিবিরের কাছে সরি বলেন, আপনার তো হেরে গেলেন, শিবির তো জিতে গেল। এটাই হচ্ছে বাস্তবতা।